আমার বিয়ের সাত বছর পরেও সংসারটা আমার শাশুড়ি মায়ের হাতেই ছিল। এমনকি সকাল থেকে রাত অবধি কী রান্না হবে তাও তিনি ঠিক করতেন। তিনি শুধু এটুকুতেই থামেননি, আমাকে নিজ হাতে খাবার বেড়ে দিতেন। আমি প্রায়শ দেখতাম মাছের বাটি থেকে সব থেকে ছোটো মাছের পিসটি তিনি আমায় দিতেন, আর সাথে একটু জল না দিলে নয়। তাই এভাবেই আমার শ্বশুরবাড়ির জীবন চলছিল। একদিন আমার বরের কাছে আমি গরুর কলিজা খেতে চাইলে তিনি দুই কেজি কলিজা আনলেন। অবশ্য এটা আমার শাশুড়ি মা জানতেন। বরাবরের মতো সব কিছু তার কথাই চলল। সব গুছিয়ে রান্না করলাম। অবশেষে খাবার টেবিলে খেতে বসলে তিনি আমাকে খাবার বেড়ে দিলেন। আমার পাতে দু টুকরা কলিজা দিয়ে বাকিটা ফ্রিজে রেখে দিলেন। কেন জানি না সেদিন চোখের জলটা আর আটকে রাখতে পারিনি, তাই সবার চোখের আড়ালে চোখের জলটা মুছে খাবার খেয়ে উঠে পড়লাম। আমার শাশুড়ি এমন ব্যবহার আমার পরিবার বাদেও পাড়া প্রতিবেশীরাও জানতেন, কিন্তু কখনো কেউ কিছু বলেনি বা আমিও কখনো কাউকে কিছু বলুক তা চাইনি। একদিন পাশের বাড়ির এক কাকিমা বললেন, হ্যাঁ রে, নিয়ে তোর শাশুড়ি তোর সাথে এমন করে, তুই কিছু বলিস না? আমি বললাম, কি বলবো, তুই কিছু না বলে আমার লাই দিয়ে দিচ্ছিস, কিছু বললে আর এমন করতো না। তার বিবেক যা বলে তিনি তাই করে, এখানে আমার বলার কি আছে? তবুও মাঝে মাঝে বলিস, দেখা যাক সময় কি বলে। এই কথা বলে আমি সেখান থেকে চলে আসি। সেদিনের পর থেকে প্রয়োজন ছাড়া বাড়ির বাহিরে যেতাম না, কারণ নানা মানুষের নানান প্রশ্ন শুনে আমার মনটা বিষে ভরে যায়। তারপরে কেটে গেছে বারো বছর। শ্বশুর গত হয়েছে প্রায় বছর পাঁচেক। ননদের বিয়ে হয়ে গেছে। এখন গড়ে থাকি বলতে আমি, আমার বর, আমার ছেলে আর শাশুড়ি। শাশুড়ির গায়ে এখন আর আগের মতো শক্তি নেই। তিনি এখন আর এই সংসার নিয়ে মাথাও ঘামায় না। এখন সব কিছু আমার হাতে। আমার ইচ্ছে মতো রান্না করি, খাই, করি, সব কিছুই এখন আমার হাতে। এমনকি শাশুড়ির খাওয়ার দায়িত্বটাও এখন আমার। একদিন আমি ঘরে শুয়ে আছি, হঠাৎ করেই দেখি আমার শাশুড়ি গুড়ি গুড়ি পায়ে আমার ঘরের সামনে এসে দাঁড়ালেন। আমি দেখে বললাম, মা ঘরে আসুন আপনি। আসলে বৌমা একটা কথা বলার ছিল। হ্যাঁ মা বলুন। কথাটা যে কিভাবে বলবো সেটাই বুঝতে পারছি না। কোনো দ্বিধা ছাড়াই বলে ফেলুন। আমার অনেক দিন ধরে গরুর কলিজা খেতে ইচ্ছে করছে, সাথে গরম গরম আলুর পরোটা। আচ্ছা মা, এই কথা, এটা বলতে আপনার এত ভয়? ঠিক আছে, কাল আপনার ছেলেকে বলে সব কিছু নিয়ে আনাবো। আমার কথা শুনে তিনি চলে গেলেন নিজের ঘরে। পরদিন আমি সব কিছু বাজার থেকে আনালাম। দুই কেজি গরুর কলিজা আনালাম। রাতে কলিজা বোনা আর গরম গরম আলুর পরোটা তাকে খেতে দিলাম। এক বাটি কলিজার তরকারি সাথে ছয়টা আলুর পরোটা দিলাম। আমি তাকে বসিয়ে আমিও পাশে বসে বললাম, নিন মা, খান। তখন কোথা থেকে জানি আমার ছেলে এসে বলল, মা আমিও কলিজা দিয়ে আলুর পরোটা খাবো। আমি বললাম, বাবা, তোমার দাদি মন ভরে খাওয়ার পর তুমি খাবে, কারণ এগুলো তোমার দাদির খেতে ইচ্ছে করেছে তাই। আমার কথা শুনে আমার ছেলে আর কোনো শব্দ করলো না, সোজা সে তার রুমে চলে গেল। তারপর আমি আমার শাশুড়ি মায়ের উদ্দেশ্যে বললাম, কি হলো মা, খান, খাবারটা ঠান্ডা হয়ে যাবে তো। তিনি আমার দিকে ছলছল চোখে তাকিয়ে রইলেন। হয়তো তিনি ভাবছেন আমার বউকালের জীবনটা তিনি কেমন করে নষ্ট করেছিলেন, আমার শখ ইচ্ছেকে কি করে মাটি করে দিয়েছিলেন। আজ আমি চাইলে তার ইচ্ছেকে গুরুত্ব না দিতে পারতাম, চাইলে তাকে ইচ্ছে মতো করে তরকারি দিতে পারতাম, কিন্তু করিনি। এটা ভেবে হয়তো তিনি নিজের করা পাপের কথা চিন্তা করে কষ্ট পাচ্ছে। তিনি তার চোখের জল মুছে দিয়ে বললাম, মা, কোনো মেয়ে শ্বশুর বাড়িতে আসার আগে ভাবে না তারা তার শ্বশুর শাশুড়ি ননদ দেওরকে খারাপ জানবে। পরিস্থিতি তাদের বদলে দেয়, আর এর জন্য আপনার মতো কিছু শাশুড়িরা দায়ী। হ্যাঁ, এটা ঠিক, আমরা মেয়েরাও খারাপ, কিন্তু মা, আমরা বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসি না, আপনাদের বাড়ি থেকে খারাপ হই। পরে দোষ হয় আমাদের জাত ভালো না, বাবা মা শিক্ষা দিতে পারেনি, এমন অনেক কথা। কিন্তু গল্পটা এমন না হয়ে যদি উল্টাটা হতো, তাহলে না আমরা কখনো খারাপ হতাম, আর না কখনো আপনাদের খারাপ ব্যবহার হজম করতাম। বিয়ে দশ বছরই না হয় আপনাদের রাজত্ব, কিন্তু বাকি সময়টা কিন্তু আমাদের হাতে। তাই সেই সময়টা ভালো কাজে লাগানোটাই ভালো, যেন জোয়ান বয়সে করা অন্যায়ের শাস্তি বুড়ো বয়সে পেতে না হয়। এটা সমাজের ঘটে যাওয়া ঘটনা। আমি এমন মেয়ে দেখেছি যারা ফ্যামিলি সাপোর্টের জন্য দিনের পর দিন শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়েছে। যখনই তারা প্রতিবাদ করেছে শুনতে হয়েছে নানান কথা। সে যাই হোক, অনেকে বলবে শুধু শাশুড়ি খারাপ, না, ভালো খারাপ মিলিয়ে এই জীবন। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে কিছু গল্পের নাম নেই, লিখেছেন সমুদ্রিত সুমি। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।